আলাইকুম, হ্যালো গায়েস, সবাই কেমন আছেন? আমার এক শ্রদ্ধেয় কলিগ বড় ভাই, তার মেয়ের বিয়ে, আমাদের সবাইকে দাওয়াত দিল অফিস স্টাফদের। যাক, সে উপলক্ষে সবাই আমরা আন্তরিকভাবে সবাই আমরা চলে আসছি। ভালো ভালোই একটা আয়োজন করলো, খুবই সুন্দর একটা জায়গা। খুবই আমাদের কলিগ ভাইরা আছে, সবাই আছে। যা আমাদের মামুন ভাইয়ের মেয়ের বিয়ে যেন ভালোভাবে হয়, সেজন্য ভালোভাবে তার জীবনযাপন করতে পারে, এই প্রত্যাশা সবার কাছে দোয়া রইল। ভালো একটা মেয়ে, খুবই সুন্দর। যাক, সবাই আমার ফেসবুক লাইভে থাকেন। অনেকদিন ধরে আমি আমার মোবাইলটা চুরি হয়ে গেছে তেরো তারিখে, এই জন্য আমি দুই তিন দিন চার দিন ধরে আমি আপনাদের মাঝে আমি আসতে পারি নাই। যাই হোক, আবার আমাকে সবাই বেশি বেশি একটু ফলো দিয়েন, লাইক দিয়েন, সবাই আমার পাশে থাকেন, এই সবার কাছে প্রত্যাশা ইনশাল্লাহ। এই যে আমাদের জিল্লুর স্যার সাথে আছে, এই আমার এক ছাত্র, আমার প্রিয় স্যার, খুবই সুন্দর কিউট, সে সব জায়গায় মজা করে, আনন্দ লাগে, খুব আমাদের ভালো লাগে। মামুন ভাই মেয়ের বিয়ে সেও উপস্থিত হয়েছে, অনেক দূর থেকে সে চলে আসছে।
কে সুমন? কে?
এই যে আমার জসিম ভাই চলে আসছে, মামুন ভাই বিয়েতে চলে আসছে সবাই অনেক দূর দূরান্ত থেকে, তাই না?
যাক, ঠিক আছে, একটু পরে আমাদের অনুষ্ঠান শুরু হয়ে যাবে। আবার একটু পরে আমি আবার লাইভে চলে আস লাইভে চলে আসবো। সবাই দোয়া করেন আমার জন্য, জানি আমি সামনে আগাইতে পারি। আমার মনে অনেক কষ্ট, মোবাইলটা হারায় যাওয়ার পরে আমি খুবই কষ্ট পেলাম। ঠিক আছে, হ্যালো গাইস, সবাই ভালো থাকেন, ফলো দিয়ে লাইক দিয়ে সবাই আমার পাশে থাকেন ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।